কুরবানির গোশত বন্টন, কুরবানির পশুর গোশত বন্টনের মুস্তাহাব তরিকা হচ্ছে এই গোশত তিন ভাগে ভাগ করা। তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজের পরিবার পরিজনদের জন্য রাখা, আর দুই ভাগ আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনদের মাঝে বিলাইয়ে দেওয়া। কেউ যদি চায় সমস্ত মাংস, সমস্ত গোশত সে বিলাইয়ে দেবে, সব বেশি হবে, কারণ আপনি যত বিলাবেন আপনার ফজিলাত তত বেশি, লাভ তত বেশি। মানুষকে যত দান করবেন, যত বিলিয়ে দেবে, যেহেতু কুরবানি করতেছি তো আল্লাহর জন্য, সুতরাং আমি মানুষের মাঝে যত দিতে পারবো ফজিলাত তত বেশি। কিন্তু যদি নিজের পরিবারের প্রয়োজন বেশি থাকে, তার পরিবারের প্রয়োজন অনুযায়ী যদি বেশি খেয়েও ফেলে, কুরবানিতে কোনো সমস্যা হবে না। এটা মুস্তাহাব তরিকা, তিন ভাগ করা, গরিব দুঃখীদের মাঝে এক ভাগ, আত্মীয় স্বজনের মাঝে এক ভাগ, আর নিজের পরিবারের জন্য এক ভাগ। দেখবেন যে বর্তমানে কুরবানি করার পরে হ্যাঁ, কুরবানি দাতা যিনি কুরবানি করেন ওনার বাড়ির সামনে হ্যাঁ, শত শত গরিব দুঃখী মানুষ এসে ভিড় করে, এক টুকরা গোস্তের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু আসলে তো এটা নিয়ম না। নিয়ম ছিল যে ব্যক্তি কুরবানি করবে উনি নিজ হাতে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবে, কারণ এটা তো আমার দায়িত্ব। জাকাত যেমন আপনার আমার কাছে মানুষ চায়, তারপরে আমরা দিই। মাদ্রাসা থেকে এসে, লিল্লা বোর্ডিং থেকে এসে আপনার আমার দরজার সামনে দাঁড়ায় থাকে যে ভাই আসছিলাম, আপনি জাকাতের একটা অংশ যদি মাদ্রাসায় দিতেন। আরে জাকাতের টাকা তো আপনার আমার কাছে চাওয়া লাগবে না, ওটা আপনার আমার নিজ দায়িত্বে পৌঁছে দিতে হবে, এটা আপনার আমার দায়িত্ব। কিন্তু সমাজ ব্যবস্থা উল্টা হয়ে গেছে। কুরবানির গোশত নেওয়ার জন্য ভিখারির মতো দরজার সামনে দাঁড়ায় থাকে, তাদের সাথে আমরা খারাপ আচরণ করি না, তাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করা যাবে না। বরং এই দায়িত্ব তো আপনার নিজের ছিল যে তাদের কাছে আপনি আমি নিজে পৌঁছে দেব। অনেক সময় এটা খেয়াল রাখতে হবে যে আপনার আমার দরজার সামনে যারা দাঁড়িয়ে আছে শুধু তাদেরকে দিলেই ক্ষান্ত নয়। কুরবানি করার পরে দেখবেন আপনার আমার দরজার সামনে যারা ভিড় করে, এদের বাইরেও এলাকায় কিছু মানুষ থাকে যারা আপনার আমার দরজার সামনে এসে দাঁড়াতে পারবে না। তারা সম্মানী মানুষ, কিন্তু তাদের প্রয়োজন আছে, কোরবানি করার সামর্থ্য তাদের নাই। আপনার আমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কিছু লোক আছে যারা কোনোদিন কারোর কাছে হাত পাততে পারে না, কিন্তু কারোর কাছে বলতেও পারে না তাদের প্রয়োজন আছে। এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে আপনার আমার দায়িত্ব হচ্ছে তাদের ঘরে এই কোরবানি গোশতের মাংসগুলো পৌঁছে দেওয়া, নিজে খুঁজে বের করা। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, এই যে জিলহজ মাস চলছে, জিলহজ মাসের প্রথম দশকে কিছু গুরুত্বপূর্ণ আমল আছে। আজকে জিলহজ মাসের দুই তারিখ, একদিন অতিবাহিত হয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখে, তো আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের এবং সামনের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখতেন, আরাফার দিনে রোজা রাখতেন। এই জন্য একটা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ রোজা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বছর এবং পরের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। তাছাড়া জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেক দিন রোজা রাখার অনেক ফজিলাত, প্রত্যেক দিন নেক আমলের অনেক ফজিলাত। আরেকটা গুরুত্বপূর্ণ আমল যারা কুরবানি করবে তাদের জন্য, জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে একবারে কুরবানি করার আগ পর্যন্ত হাত পায়ের নখ এবং মোষ সে কাটবে না। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানির পশু কুরবানি করার আগ পর্যন্ত কুরবানি দাতা যিনি হবেন তিনি তার মোষ, তার নখ, পায়ে হাত পায়ের নখ এগুলো কাটবে না, কুরবানি সম্পন্ন করে তারপরে এগুলো কাটবে। এটা একটা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ আমল। জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে তাকবীরে তাশরিক। কি বলেন? তাকবীরে তাশরিক সবার মুখস্থ আছে তো? তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চ স্বরে একবার বলা ওয়াজিব। পুরুষেরা উচ্চ স্বরে বলবে আর মা বোনেরা তারা নিম্ন স্বরে বলবে, অর্থাৎ এমন ভাবে বলবে যাতে কোনো গায়রে মুহররম এই আওয়াজ শুনতে না পায়। তাহলে জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজ থেকে শুরু করে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চ স্বরে একবার তাকবীরে তাশরিক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলা ওয়াজিব। এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং যাদের মুখস্থ নাই আমরা মুখস্থ করে নেব। সকলে বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা উচ্চ স্বরে একবার বলবো, এটা ওয়াজিব। কুরবানি যে আমরা করি, কুরবানির পশুর গোশত দিয়ে যারা পশু জবাহ করে, তারপরে কসাইয়ের কাজ যারা করে, এদেরকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা?
কুরবানিকৃত পশুর মাংস দিয়ে, কুরবানিকৃত পশুর গোশত দিয়ে কোনো প্রকার পারিশ্রমিক দেওয়া যাবে না। যদি কেউ কুরবানিকৃত পশুর গোশত দিয়ে পারিশ্রমিক নিয়াতে দেয় তাহলে তার কুরবানি সহি হবে না। অনেক সময় এরকম ঘটনা ঘটে, যিনি কুরবানি দিচ্ছেন, কুরবানির দাতা, উনি বলে কি যে অমুক অমুক তো তারা এই পশু জবাই করেছে এবং গোশত তারা কোটা বাটার কাজ তারা করেছে, তো তাদেরকে দুই কেজি করে মাংস দিয়ে দাও, ওরা অনেক কষ্ট করেছে। কিন্তু এটা যদি এই নিয়াতে দেয় তাহলে কি কুরবানি জায়েজ হবে না, সহি হবে না। যারা কুরবানি কাজে অংশীদার বা যারা এই যে সহযোগিতা করলো, জবাহ করলো, চামড়া সেলা থেকে শুরু করে গোশত কোটা বন্টন কাজ যারা করলো, এদেরকে গোশত দিতে পারবেন, তবে পারিশ্রমিক হিসেবে না, এমনি আপনি তাকে দিতে পারবেন। যেভাবে আপনি গোশত বন্টন করতেছেন, গরিব দুঃখীদের মাঝে বন্টন করতেছেন, আত্মীয় স্বজনের মাঝে বন্টন করতেছেন, এভাবে তাদেরকেও আপনি দিতে পারবেন। কিন্তু তাদের যে পারিশ্রমিক, এটা নগদ মূল্য দ্বারা অথবা অন্য কোনো সম্পদ দ্বারা আদায় করে দিতে হবে। যেমন যিনি জবাহ করেছেন, আপনি যদি ইচ্ছা করেন যে জবাহকারীকে তার পারিশ্রমিক দিতে হবে, তাহলে তাকে নগদ টাকা অথবা অন্য কোনো সম্পদ থেকে দিয়ে দেবেন। এখন যদি সেই জাহিলি যুগের মতো যে মোল্লারে কল্লা দিতে হবে, মোল্লারে মানে সমাজে একটা প্রথা ছিল যে যে মোল্লা জবাই করবে তাকে মাথা দিয়ে দিতে, এরকম যদি নিয়াত কেউ করে তাহলে তার কুরবানি জায়েজ হবে না। আপনি মাথা দেবেন না, গোশত সব দিয়ে দেবেন, এটা আপনি সৎকার নিয়াতে দেবেন, এটা আপনি আপনি স্বাভাবিকভাবে দান করবেন, দিয়ে বিলাইয়ে দেবেন। কিন্তু সে জবাহ করেছে বা চামড়া ছিলেছে অথবা গোশত কর্তন করেছে, কেটেছে, কোটা বাটার কাজ করেছে, এই জন্য তাকে গোশত থেকে কোনো পারিশ্রমিক দেওয়া যাবে না। তার সাথে আপনি চুক্তি করে নেবেন, আমার এই গরু যদি তুমি কেটে দাও, বন্টন করে দাও, তাহলে তোমাকে কত টাকা দিতে হবে, তার সাথে আপনি আলোচনা করে নির্ধারিতভাবে তার মজুরি তাকে আলাদাভাবে আদায় করে দিতে হবে। আর গোশত আপনি আপনার মতো করে মুস্তাহাব তরিকা অনুযায়ী আপনি যেভাবে আপনার সুবিধা মতো আপনি বন্টন করবেন, সেটা আপনি সবাইকে দিতে পারবেন। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অনেক সময় আমরা এই ভুলগুলো করে থাকি। কুরবানিকৃত পশুর চামড়া, কুরবানিকৃত পশুর চামড়া কুরবানি দাতা যদি নিজে সরাসরি ব্যবহার করতে পারেন তাহলে তিনি ব্যবহার করতে পারবেন। যিনি কুরবানি করেছেন উনি যদি ওনার সক্ষমতা থাকে যে ওই চামড়া তিনি রেখে দাবাঘাত করে শুকায়ে ওই চামড়া দ্বারা তিনি কোনো জিনিস তৈরি করবেন, এটা সক্ষমতা থাকলে তিনি সেটা তৈরি করতে পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। কিন্তু ওই চামড়া যদি তিনি বিক্রি করে দেন, বিক্রয় করে দিলে ওই মূল্য তিনি নিজে ভোগ করতে পারবেন না, ওটা দান করে দিতে হবে, ওটা সদকা করে দিতে হবে। এই জন্য সব থেকে উত্তম পন্থা হলো এই কুরবানি পশুর চামড়াগুলো নিকটস্থ কোনো মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এতিমখানায় দান করে দেওয়া। তার কারণ হচ্ছে এই চামড়া যদি কোনো মাদ্রাসায় দেওয়া হয়, কোনো এতিমখানা, লিল্লা বোর্ডিং এ দান করা হয়, তাহলে ওই চামড়া বিক্রয় করে যে অর্থ আসে এটা মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থায় সহযোগিতা করা হয়, কোরআন শিক্ষার ক্ষেত্রে সহযোগিতা করা হয়। এই ক্ষেত্রে আপনি ডাবল ফজিলত লাভ করবেন। একদিকে আপনি আপনার চামড়া দান করে দিলেন, আর একদিকে ওই যে ইলমে দিন, হ্যাঁ তলবে এলেম যারা আছে, ছাত্র যারা আছে, তাদেরকে আপনি এলেম অর্জনে সহযোগিতা করলেন। এই জন্য সব থেকে ফজিলাতপূর্ণ হচ্ছে চামড়াগুলো কোনো মাদ্রাসার এতিমখানা বা লিল্লা বোর্ডিং এ দান করে দেওয়া। এই ক্ষেত্রে আমরা অনেকে ভুল করি, আমাদের সামনেও এরকম বক্তব্য অনেক কুরবানি দাতা দিয়ে ফেলে। গত বছরও একবার আমার মাদ্রাসার চামড়া কালেকশনের কাজে এক ব্যক্তির কাছে গেলাম, যে বললাম যে ভাই আপনার পাশেই আমাদের মাদ্রাসা, তা আপনার পশুর এই চামড়াটা আমাদেরকে দিতে পারেন, যেহেতু আমাদের মাদ্রাসায় দরিদ্র ছাত্র আছে, তাদেরকে চামড়াটা আপনি দিতে পারেন। তখন সাথে সাথে ওই ব্যক্তি বলতেছে, হুজুর দিতে তো ইচ্ছা করে, কিন্তু চামড়া তো ওই যিনি জবাই করেছেন তাকে দিয়ে দেবো, এটা নিয়াত করে ফেলেছে। আচ্ছা, যিনি জবাই করেছেন তাকে চামড়া দিয়ে দেবেন, এটা তো বিনিময় হয়ে গেল। আপনি বলবেন যে চামড়া আমি অমুক মাদ্রাসায় দেবো, কিন্তু জবাই করেছে এই জন্য তাকে চামড়া দিয়ে দিতে হবে, এরকম বিনিময় দেওয়া যাবে না। আপনি জবাই করেছে তার বিনিময় যদি দিতে ইচ্ছা করেন, আপনি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা খরচ করে গরু কিনতে পেরেছেন, গরু ক্রয় করলেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ যিনি জবাই করলো তাকে পাঁচশো টাকা দুইশো টাকা আপনি হাদিয়া দিতে পারেন না। এটা আপনার মনের অবস্থা কি আপনি বুঝতে হবে। আপনি যদি আল্লাহর জন্য কুরবানি করেন তাহলে এটাও আপনি পারবেন। কিন্তু অমুক মাদ্রাসার শিক্ষক, অমুক মাদ্রাসার হুজুর জবাই করছে তাকে চামড়া দিতে হবে, এরকম কোনো নিয়াত রাখা যাবে না। চামড়া আপনি দান করবেন আপনার যেই মাদ্রাসায় ইচ্ছা হয়, অথবা গরিব দুঃখী যেখানে আপনার ইচ্ছা সেখানে আপনি চামড়া দান করে দেবেন। হ্যাঁ, জবাই যিনি করছে তার পারিশ্রমিক আপনি আলাদা তাকে দিয়ে দেবেন। যদি জবাইকারীর মাদ্রাসা থাকে তার মাদ্রাসাও আপনি দিতে পারবেন, কিন্তু নিয়াত থাকতে হবে যে মাদ্রাসায় আমি দান করতেছি, জবাই করার কারণে দিচ্ছি, এরকম কোনো উদ্দেশ্য থাকা যাবে না, এরকম কোনো উদ্দেশ্য রাখা যাবে না। এই বিষয়গুলো অবশ্যই আপনার আমার মাথায় রাখতে হবে। কুরবানির পশু জবাই করার ক্ষেত্রে যদি আপনি নিজে জবাই করতে পারেন সেটাই সবথেকে উত্তম। যে মসজিদ থেকে ইমাম সাহেবকে ডেকে এনে জবাই করাতে হবে, মাদ্রাসার শিক্ষকদের দ্বারা জবাই করতে হবে, এরকম কোরবানি করবেন। তিনি যদি নিজে জবাই করতে সক্ষম হন তবে সর্বোত্তম হচ্ছে তিনি নিজেই জবাই করবেন, তিনি নিজেই জবাই করবেন। এখন তিনি যদি জবাই করতে সক্ষম না হন তাহলে সেই ক্ষেত্রে তিনি যে কোনো দিনদার পরহেজগার ব্যক্তি দ্বারা তিনি জবাহ কাজ সম্পন্ন করতে পারবেন। এই জন্য নিজে জবাই করলে যে কুরবানি হবে না এরকম কোনো শর্ত নাই, বরং নিজে জবাই করা উত্তম। অংশীদারি কুরবানির ক্ষেত্রে গোশত অনুমান করে বন্টন করা যাবে কিনা? অনেক সময় বলে যে কলিজা যা আছে ওটা আর মাপার দরকার নাই, অনুমান করে ভাগ করে দাও।
তো এই ক্ষেত্রে যদি কোনো একজন অংশীদারের মনের ভিতরে একটু ভিন্ন চিন্তা চলে আসে যে আমারে কি কম দিয়ে দিল, তাহলে কারোর কোরবানি সহি হবে না। এই জন্য অংশীদারি কোরবানির ক্ষেত্রে মাথায় রাখবেন যে সব সময় ভালো করে পরিমাপ করে সমানভাবে গোস্ত বা কোরবানি পশুর যেগুলো বন্টন করার ভালোভাবে ভাগ করবেন, পরিমাপ করে সুন্দরভাবে ভাগ করতে হবে, অনুমান করে আন্দাজে হ্যাঁ ভাগ করার কোনো সুযোগ নাই।